তো এখানে বলছে যে যশোর বোর্ড 2024, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে ক্ষেত্রফল 100√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এখানে দেখো একটা চিত্র আঁকাই। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেকের বাহুর দৈর্ঘ্য আমরা জানি এটা হচ্ছে এ মিটার, এটা এ মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত মিটার? এ মিটার। কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু সমান, অর্থাৎ তিন বাহু কি আমাদের সমান। তো এখন বলছে যে এই বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ানো হয়, তাহলে এই বাহুর দৈর্ঘ্য আমি কয় মিটার বাড়াবো? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কয় মিটার করে বাড়াবো? 10 মিটার করে। এখন দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি 10 মিটার করে বৃদ্ধি করলে কত হবে? আগে ছিল এ, আমাদের 10 মিটার বাড়ানোর কারণে বাহুর দৈর্ঘ্য হবে কত? এ প্লাস 10। আমাদের আগে ছিল বাহুর দৈর্ঘ্য এ মিটার, 10 মিটার বাড়ানোর কারণে হয়েছে এ প্লাস 10 বর্গ মিটার। তো এখানে দেখো সমাধান, এখানে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার, 10 মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 10, কারণ এখানে বলা আছে বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 10 মিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার বর্গমিটার। তাহলে এটা ছিল আমাদের কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, কিন্তু বাহুর দৈর্ঘ্য যখন 10 মিটার বাড়াবে তখন ক্ষেত্রফল হবে, অর্থাৎ নতুন ক্ষেত্রফল এখানে নতুন ক্ষেত্রফল বলতে বোঝানো হয়েছে 10 মিটার বাড়ানোর পরে ক্ষেত্রফল √3 ডিভাইড 4। এখানে ছিল এ, এই 10 মিটার বাড়ানোর কারণে এখানে হবে হচ্ছে এ প্লাস 10 স্কোয়ার বর্গ মিটার। এখন এই দুইটার ক্ষেত্রফলের পার্থক্য হবে কত মিটার? 100 √3। এই দুইটার ক্ষেত্রফলের পার্থক্য হবে 100 √3। আর আমাদের বের করতে বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি এটা সূত্র হয় তাহলে আমাদের এর মান দরকার, এই জন্য এই দুইটার পার্থক্য থেকে এটা করে আমাদের এর মান বের করতে হবে। শর্ত মতে √3 divide 4 a plus 10 whole square minus √3 divide 4 square, অর্থাৎ এই দুইটার পার্থক্য হবে হচ্ছে যে ক্ষেত্রফল যে বৃদ্ধি পাচ্ছে সেটা 100 √3, প্রশ্নে দেওয়া আছে এটা। এখন দেখো এখান থেকে √3 ডিভাইড 4 এখানেও আছে এখানেও আছে, এই জন্য আমরা কমন নিলাম। তাহলে এখানে থাকে এ প্লাস 10 তার উপরে স্কোয়ার মাইনাস এখানে থাকে স্কোয়ার সমান 100 √3। দেখো এখান থেকে a plus 10 whole square minus a square সমান এখানে হচ্ছে 100 √3। আমাদের এইটা এই পাশে আসলে ভাগ হয়ে যায়, তো ভাগ থেকে যখন গুণন করব তখন 4 যাবে উপরে আর √3 আসবে নিচে। এটা এখানে এসে ভাগ হয়ে যায়, ভাগ থেকে যখন গুণন করবো তখন 4 যাবে উপরে আর √3 আসবে নিচে, এই জন্য একবারে দিলাম। এই √3 √3 কাটা। দেখো এখানে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র পড়ছে, তার সূত্র হচ্ছে square plus 2ab plus b square, মানে 10-এর উপর স্কোয়ার মাইনাস স্কোয়ার। এই 4 দ্বারা 100 গুণ করলে হয় 400। দেখো এখান থেকে এই স্কোয়ার স্কোয়ার কাটা, 10 দুগুণ 20 ইন্টু এ, 10 দুগুণ 20 ইন্টু এ, আর এখান থেকে হচ্ছে 110কে স্কোয়ার করলে 100 সমান 400 বা 20 এ সমান 400, এই প্লাস এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, বা 20 এ সমান 300 বা এ সমান 300 ডিভাইডেড 20, তার মানে এ সমান আসলে আমাদের 15। তাহলে আমাদের প্রশ্নে দেখো বলা আছে যে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো যেহেতু আমাদের এখান থেকে এর মান বের হয়েছে, এখান থেকে আমাদের এর মান বের হয়েছে, তাহলে লিখবো সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল √3 divided 4 square বর্গমিটার, √3 divided 4 গুণন এর মান কত 15। তার মানে এটা করলে আমাদের আসবে, অর্থাৎ ক্যালকুলেটরে প্রথমত কী করবে, এই 15 গুণন 15 লিখবে, লেখার পর তার সাথে √3 গুণ করে 4 দিয়ে ভাগ করলে আসবে 97.43 বর্গমিটার। এটাই আমাদের অ্যান্সার।